ভাবরে কান শালা রেলাম তুই কি তুই কি এই বাজার সদাই ব্যাগ দিয়া অন অজ্ঞান নামান এগুলো আমার কাজ না এগুলো আপনার পার্সোনাল কেটটেকারের কাজ হেই চাপো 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 যাও যাও হেই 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 দাঁড়ান আপনার পরিচয় দিন কোথায় যাবেন কেন যাবেন কয় তলায় যাবেন কার বাসায় যাবেন বলেন দারোয়ান মনে হয় নতুন তুমি কি নতুন তুমি কি হ্যাঁ তুই কি আমি কি আপনার তালো লাগি না বিয়ায় লাগি না খালু লাগি আপনি আমার তুমি তুমি কইতেছেন আর নতুন কি নতুন কি কেটা তুমি ভাই পরিচয় দাও নালে কিন্তু যাইতে না আরে ভাই তুমি এভাবে কথা বলছো কেন আমি এই বাসার একজন ফ্ল্যাট মালিক আরে একটা ফ্ল্যাট মালিক হইছেন তো কি হইছে আপনি তো আর এই বাসার বাড়ির মালিক না আর একটা ফ্ল্যাট এর মালিক এলে কি যাইছে তাই করবেন হুটহাট করে ঢুকে দেবেন আমার পরিচয় দিবেন না নাম কি আপনার ছেলেটা মনে হয় নতুন আমাকে চিনতে পারে নাই এর জন্য এরকম ব্যবহার করতেছে থাক আমি একটু বুঝাই বলি যে আমি কে আচ্ছা শোনো আমার নাম আহমেদ রোমান মিধা আমি এই বাসার তিন তলার ফ্ল্যাটের মালিক বুঝছো সমস্যা নাই আস্তে আস্তে চিনি ফেলবা যে আমি আসলে কে ঠিক আছে ওকে থাকো আর দাঁড়ান ভাই আপনিটা তো আমার বুঝাই দিলেন আমি বুঝলাম আমারও কিছু নিয়ম নীতি আছে এগুলো আপনি শুনবেন না আগেই তো যাইতেছেন গা কথা তো আমার শেষ হয়নি এইখানটা যখন চলাচল করবেন আমারও কিছু নিয়ম নীতি আছে ওটা মান নেই আপনার চলতে হইব রাতে এগারোটার আগে বাসায় ঢুকতে হইব সময় ও সময় গেটের মধ্যে টোকা দিতে পারবেন না রাত্র এগারোটার পরে বাসায় আসলে গেট খুলে দেওয়া হবে না এগারোটার পর থেকে আর কোনো লিফট চলবে না সময় ও সময় জোরে জোরে গেটে নক করা যাবে না আমারও একটা জীবন আমার ঘুম আছে আমি মাঝে মাঝে ঘুমাই এগুলো সবকিছু মাইন্ড নাই ফ্ল্যাটে থাকতে হবে বুঝছেন ঠিক আছে এই এদিকে কি রে তুই এমনি নাস্তা সুস্কে রং লাগছে হ্যাঁ কেডা আপনি তুই কি নতুন এনে থাব রে কান শালা রে তুই কি তুই কি সম্মান দিয়ে কথা বলো আরে ভাই তুমি দারোয়ান এইজন্য তুই বলছিস কারণ হইছে তো কি হইছে দারোয়ান কি কি সম্মান নাই সম্মান দিয়ে কথা বলবেন কোথায় যাবেন কার কাছে যাবেন কেন আসছেন আগে পরে তো কখনো দেখি নাই আমি এই বাসার ভাড়াটিয়া চারতলায় থাকি আমার নাম মুন্না খান নেক্সট এই নামটা মনে রাখবেন আপনার নাম মনে রাখার সময় নাই কে বাড়িওয়ালার নাম একটু মনে নাই আমার ঠিক মতন আবার হ্যাঁ একটা ভাড়াটিয়া হ্যাঁ নাম আবার মনে রাখবো মনে তো রাখবা আমার নাম মনে না রাখলে কাটটা রাখবা মনে রাখোনের ওষুধ আমার কাছে আছে তো এই লও নোটটা তোমার কাছে রাখো চিনছো আমারে নাম মনে থাকবো স্যার থাকবো মনে আছে মুন্না খান স্যার হ্যাঁ মুন্না খান স্যার যে স্যার যে মনে থাকবে সারা জীবন মনে থাকবে এই নাম স্যার স্যার এই জায়গায় একটা ব্যাপার হলো কি একটা নিয়ম কারণ আছে সবাই যেহেতু কইছি এখনে নিয়ম কারণটা আপনার প্রথম নিয়ম এই লও এটা তোমার টিপস কোনো নিয়ম কারণ নাই মন্ন স্যার আপনার তো নিয়ম কানুন আছে না রে আমি করে দেব না স্যার আপনি জান বাচ্চা নাকি ঘুমান আসসালামু আলাইকুম স্যার ঠিক আছে তাহলে কিছু লাগলে জানাইন স্যার এত মানা করি যে মোলা টলা হালাই না হালাই তিতায় হালাই তিতায় হালাউ আচ্ছা তুই রিক্সাটা একটু দাঁড়া হ্যাঁ আমি আসতেছি এখনই আসতেছি ঠিক আছে ইমনে সাহেব এই ব্যাগটা একটু আমার পসায় দিয়ে আসবেন কষ্ট করে কেন ভাই আপনার এই সমস্ত পার্সোনাল কাজ আমি কেন করব। এই বাজার সদাই ব্যাগ দিয়ে অজ্ঞান নামান এগুলো আমার কাজ না এগুলো আপনার পার্সোনাল কেটটেকারের কাজ আমি এই বাড়ির দারোয়ান এই গেট দেখাশোনা আমি করি আমি যদি আপনার বাসায় এই ব্যাগ দিয়ে যাই গেট দেখবে গেটা আপনি দেখবেন তো দাঁড়ান আপনি আনতে দারোয়ান আমি আপনার কাজ করবো বাসা খালি ব্যাগ দিয়ে আরে ভাই এনে খারা খারে আমার চেহারাই দেখতে পারবেন এনে ডাইল গলবো না বুঝেন নাই যান যান আর মুন্না স্যার আপনি এটা লইছেন কে এটা নিলে তো আপনার ডাইভ বেজে দেবেন গা আপনি তো এমনি খাড়ো মানুষ আপনার কিছু লাগলে আমার কইবেন আমি ডাইরেক্ট বাজারে যাই আপনার লগে আনমু স্যার এটা আমার টেন্ডার আমি থাকতে আপনার কষ্ট করা লাগবো না আমি এটা উপরে যাই দিয়ে দিতেছি এই কাম সারছে কাজটা রাইছি লিফটটা তাড়াতাড়ি বন্ধ করি এই ইমরান সাহেব লিফট বন্ধ হয়ে গেছে। गेट এত হলো না। 11টা বাজ তার 2 মিনিট বাকি। এই দাঁড়ান। আপনার না কয় সিগারের সামনে চিল্লাচিল্লি করবেন না। এটা কি বসতি পায় লয়ছেন? এখানে ভদ্র লোক বাস করে। বুঝেন নাই? কোনো চিল্লাচিল্লি হবে না। নো সাউন্ড। জান। কি ব্যাপার? লিফট বন্ধ কেন? লিফট কেন বন্ধ? বুঝেন না? লিফট বন্ধ হয় 11টা বাজে। আর 11টা বাজে লিফট বন্ধ হবে। এটাই এবেশার নিয়ম।

তুমি না, দৌড় দিলা কোন দিকে? আরে ভাই, আমারে কি শান্তিতে থাকতে দেবেন? আমার ব্যক্তিগত কোনো কাজ থাকতে এর না, পার্সোনাল কোন কাজ থাকতে পারে না। আরে ভাই, মুত্তে গেছিলাম। আপনি নিয়ে একা না। আসলে তুমি একটা ফাল মিয়া। তুমি লক্ষবিশ। এ! গुलिसterne কোন 30 টাকা দমের একটা জ্যাকেট ফিঁদাইছে। আবার ফালাদের মালিক হইছে। আয় ইমরান, ইমরান। আই গেট কল। 4টা বাজে তুমি এখনো ঘুমাও নাই না স্যার আপনি না জানার সময় কই দিলেন যে আপনি ফিরতে দেরি হইবো এলি ও আচ্ছা লিফট কি চালু আছে লিফট তো খোলাই থাকে 11টা পর্যন্ত এখন তো বন্ধ আবার মালিকেরই দিন ছিইল্ল ছিইল্ল কল কারণ বিল লিফট চালু চালু সব সময় চালু আর আপনার নামের উপরে লিফট চলবে সারা জীবন চলেন ঠিক আছে ঠিক আছে চলো সোহাগ ভাই আপনি কি রাখলেন ভাই এই দারণ দারুন তো ভাই কথায় কথায় অপমান করে ভাই কোনো কথা তো শোনেই না উল্টে একটা কথা কইলে আরো দশটা কথা শোনায় দেয় কিছু কিছু বাইটাদের বিভিন্ন সুযোগ সুবিধা দেয় আর কিছু কিছু ফ্ল্যাট মালিকদেরও সুবিধা দেয় না ভাই ও তো ভাই মালিকের তো বেশি ভাবলো মানে আপনার চেয়েও বেশি ভাবলয় ভাই এরকম দারুণ যদি বাসায় থাকে তাহলে আমরা কিভাবে চলাচল করবো কন ভাই ভাই এটা একটা ব্যবস্থা করেন ভাই আর কত ভাই আপনার মতো আরো অনেক এরকম কমপ্লেন দিছে আচ্ছা ঠিক আছে আমি একটা পদক্ষেপ দিতেছি ঠিক আছে তোমার সমস্যা কি স্যার আমার কোনো সমস্যা নাই আমি তো ঠিক আছি সমস্যা নাই তাহলে তুমি কালকে রাতে চারটার সময় লিফ্ট চালু করছো কে মুন্না স্যার আর গিরায় সমস্যা তার গিরায় ক্যালসিয়াম কম ব্যথা করে ব্যথা এলিগা কল ক্যামেরা চালু করো আমি কইছি কি টিপ দে লিফট চালু করে দিছি তোমার নামে আর অনেক কমপ্লেইন আছে অনেক ফ্ল্যাট মালিকই তোমার নামে অভিযোগ দিছে তুমি এক কাজ করো গ্রামের pula গ্রামে চলে যাও এইখানে আশা লাগবে না এই দAlan কই যান এই যাবো ওই মুন্না স্যারের কাছে মুন্না স্যার মুন্না স্যার মুন্না স্যার এই দAlan মোনা স্যার আপনার কাছে দেখা কথা একটা লুক আসছে স্যার আমি আমি আচ্ছা ওরে আসতে দেও আসতে দাও স্যার নামারে বোলাই স্যার আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কি অবস্থা ইমরান কেমন আছো স্যার আমি তো বেশি ভালো নাই স্যার আমার অনেক সমস্যা হইতেছে স্যার চাকরিটা যাওয়ার পর আমার অবস্থা খুবই খারাপ স্যার আমার বাসায় দুই দিন হয়েছে কোনো বাজার সদায় নাই আমার চলতে ফিরতে খুবই কষ্ট হইতেছে স্যার স্যার আপনি কোন রকম আমার দুই হাজার টাকা আওলাদ দেন তাইলে আমার এই বিপদটা একটু কাটে স্যার নাইলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবো স্যার তোর টাকা আমি কেন দিব আর তোর টাকা দিয়ে আমার লাভ কি স্যার আপনি আমার আগে কত টাকা দিতেন আপনারও আমি কত হেল্প করতাম কত রাত বিরাতে আপনার আমি কত গেট খুলে দিছি লিফট চালু করে দিছি আপনার কত কাম আমি করে দিছি স্যার এই বিপদের সময় আমার একটু হেল্প করেন স্যার তুই হেল্প করছো ঠিক আছে আমিও তো তোর হেল্প করছি তোর টিপস দিছি না তো অন্তরে দরকার ছিল এই লেগ্যাটিস দিছি এখন তো তোরে আমার দরকার নাই স্যার একটু দেখেন না এই লেগেই তো তোমাদের ছড়া লোক আমি দেখতে পারি না বুঝছস তোর এক নাম্বার একটা খয়রাতি খয়রাতির বাচ্চা জানতে আইছে স্যার আমার একটু হেল্প করেন ওর লেগা টেহ্যালোয়া বইয়া স্যার এই বিপদের সময় আমার একটু হেল্প করেন স্যার এই এদিকে আসুন জি স্যার তোমার সব কথাই আমি শুনছি বুঝছো তুমি অনেক প্রবলেমে আসো বাজার করতে পারতাছ না টাকার জন্য আচ্ছা এই নাও এখানে তিন হাজার টাকা আছে ধরো টাকা দিয়ে আপনি বাজার সাজেক করে নেন স্যার আপনার আমি কত জ্বালাইছি কত অপমান করছি তারপরও আপনি আমার টাকা দিলেন স্যার এই বিপদের সময় স্যার আমার ভুল হয়ে গেছে স্যার আমার মাপ করে দেন আমি আজকে বুঝতে পারছি স্যার কিছু কিছু মানুষ আছে তারা টাকা দিয়ে মানুষকে ইউজ করে মানুষকে কেনার চেষ্টা করে স্যার আমি বিক্রি হয়ে গেছিলাম স্যার এই যে আজকে আমি কানে দর্ছি আর জীবনে কোনোদিন আমি টাকার কাছে বিক্রি হবো না স্যার স্যার করে দেয় স্যার বলে থাকিম কানাকাটি করো না টাকার কাছে কখনো নিজেকে বিক্রি করবেন না মনে রাখবেন টাকা বা পজিশন কোনোটাই শিরোস্থায়ই না আপনাদের বাসার দারানগুলো কেমন একটু কমেন্ট করে জানান তো দেখি দারুণদের কি অবস্থা